নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আপনাদেরকে ভিডিওর মধ্যেই বলে দিয়েছি কী নিয়ে বলবো। আজকের বগলামুখী যন্ত্রম বা কবচম কিভাবে তৈরি করবেন এবং কিভাবে ধারণ করবেন এবং এর কাজ কী, সে নিয়ে আপনাদেরকে বলবো। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে বগলামুখী কবচ শত্রু দমনের ক্ষেত্রে বিশেষ কার্যকারী। যাদের একাধিক শত্রু আছে বিভিন্ন কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় ব্যবসার ক্ষেত্রে বা বাড়ির মধ্যে বা বাইরে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম শত্রু তৈরি হচ্ছে এবং সেই শত্রুর জন্য বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো যাদের শত্রু থাকে একাধিক এবং কোনো না কাজ করেও শুধু শুধু শত্রু তৈরি হয়, তো তারাই জানে শত্রুর ব্যাপারটা কেমন। তো এছাড়া বগলামুখী যন্ত্রম যে কোনো রকম বড় বড় বিপদ আপদ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, যে কোনো রকম সংকট থেকে রক্ষা করে। এছাড়া প্রচুর ধনসম্পত্তি এবং টাকা পয়সা ইনকামেরও সাহায্য করে, কারণ বগলামুখী কবচ মঙ্গল গ্রহের কাজ করে এবং মঙ্গল গ্রহ ভূ সম্পত্তি, জমি জায়গা বিভিন্ন সাহায্য করে। এছাড়া যাদের কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা এইসবের মধ্যে ফেঁসে যাচ্ছেন বা বিভিন্ন রকম তন্ত্রক্রিয়ার শিকার হচ্ছেন, বারবার তন্ত্রমন্ত্রের খারাপ জাদুটোনার শিকার হচ্ছেন বা বিভিন্ন দিক থেকে শত্রুর দ্বারাই ক্ষতি করছে, শত্রু তন্ত্রমন্ত্র করছে, চালান করছে, বিভিন্ন রকমের দ্বারাই যে ক্ষতি করছে, বগলামুখী কবচের ধারণে এইসব সমস্যা সমাধান হবে। এই বগলামুখী কবচ বা যন্ত্রম তৈরি করবেন কি করে, মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এই যন্ত্রমগুলো আগে শর্ট ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেছে যে বা অনেকেই বলেছে বড় ভিডিও করে কিভাবে এটি তৈরি করব জানাতে। তো তাদের উদ্দেশ্যে এবং সবার উদ্দেশ্যে আমি বলছি, এখানে নিয়মটি শুনে নিন। বগলামুখী কবচ বা যন্ত্রম তৈরি করতে গেলে যে কোনো মঙ্গলবার যুক্ত অমাবস্যা বা যদি মঙ্গলবার না হয় যে কোনো অমাবস্যার রাতে আপনারা শুদ্ধ আসনে, শুদ্ধ জামাকাপড়ে, শুদ্ধ আসনে এবং পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে এবং শরীরের বস্ত্র যদি হলুদ রঙের হয় খুবই মঙ্গলজনক, বা আপনারা যদি হলুদ বস্ত্র না পান লাল বস্ত্র পরে করতে পারবেন। এবং বগলামুখী দেবীর একটি ফটো রেখে পূজা আর্চা করে গুরু থাকলে গুরুর কাছ থেকে ভক্তি করে গুরুকে স্মরণ করে, ইষ্ট দেবীকে স্মরণ করে, বগলা দেবীর কাছে প্রার্থনা করে যন্ত্রটিকে ভূর্জপত্রে তৈরি করতে হবে। এবং ভূর্জপত্রে তৈরি করতে গেলে কী কী প্রয়োজন? কালো ধুতরা গাছের পাতার রস এবং তার সাথে কাঁচা হলুদের রস এবং আপনারা কুমকুম বা এখানে সিঁদুর দিয়ে একসাথে কালি করতে হবে। আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, কালো ধুতরা গাছের পাতার রস এবং কাঁচা হলুদের রস এবং তার সাথে কুমকুম দিয়ে কালি তৈরি করতে হবে এবং এর সাথে শুদ্ধ গোরোচনা, অরিজিনাল খাঁটি গোরোচনা মিশিয়ে কালি তৈরি করতে হবে। করে আপনারা ডালিম গাছের কলম দিয়ে বা আপনারা যে কোনো নিব পেন বা যে কোনো পেনের মাধ্যমে আপনারা কালিটিকে ভরে এবারে এই যে যন্ত্রটি, এই যন্ত্রটিকে আপনাদের ভূর্জপত্রের ওপরে অঙ্কন করতে হবে। পুরো এক নিষ্ঠা নিয়ম এবং ভক্তি সহকারে করতে হবে এবং আপনারা যেন কোনো অক্ষর বা কোনো এখানে যা লেখা আছে কোনো ভুল ত্রুটি না হয়, সঠিকভাবে লিখতে হবে পরিষ্কার করে। এবং যন্ত্রমের মধ্যে যেখানে জং ল এরকম লেখা আছে দুদিকে এবং তার মাঝখানে যে ওঙের মতন জায়গাটি আছে, ওই জায়গাটিতে যার জন্য কবচটি তৈরি হবে সেটা নিজের জন্য বা অন্য কারোর, তার নাম আর গোত্রটা ছোট করে লিখতে হবে। যন্ত্র কমপ্লিট হয়ে যাওয়ার পরে বগলামুখী মন্ত্র আপনারা 208 বার কমপক্ষে রুদ্রাক্ষের মালার সাহায্যে বা হরিদ্রা মানে হলুদের মালার সাহায্যে জপ করতে হবে এবং জপের শেষে আপনাদের 108-এর হোম বগলামুখী মন্ত্রে করতে হবে। হোমের কাঠের জন্য বেল কাঠ বা খদির কাঠ অবশ্যই প্রয়োজন আছে। খদির কাঠ যারা চেনেন না দশকর্মা থেকে কিনে নিতে পারবেন। বেল কাঠ, খদির কাঠ দিয়ে হোম জ্বালিয়ে ঘি দিয়ে এবং 108-এর বেলপাতা দিয়ে আপনারা ঘি দিয়ে বগলামুখী মন্ত্র 108 বার পাঠ করে হোমের মধ্যে আহুতি দিতে হবে এবং তার সাথে হোমের মানে ঘি, মধু এগুলো দিয়ে হোম করতে হবে এবং নিয়ম নিষ্ঠার সাথে আপনারা বগলামুখী দেবীকে পূজা করে এবং যোগডুম্বুরের পাতা দিয়ে 28টা যোগডুম্বুরের পাতা দিয়ে বগলামুখী দেবীর যে মন্ত্র, সেই মন্ত্রে 28 বার হোমে দিতে হবে। ও লাস্টে সিদ্ধি পাওয়া যায় বেনে দোকানে, সিদ্ধি এবং হলুদ সরিষা বা সাদা সরিষা দিয়ে 28 বার বগলামুখী মন্ত্র জপ করে হোমে দিতে হবে। এইভাবে জপ বা হোম যদি কমপ্লিট করা যায় এবং মা বগলা দেবীর কাছে প্রার্থনা করে এই কবচটিকে বা এই ভূর্জপত্রের ওপর যেটি অঙ্কন হয়েছে একভাবে প্রণাম করে এবার যখন ভূর্জপত্রটি শুকিয়ে যাবে, ভূর্জপত্রটি শুকিয়ে যাওয়ার পরে ওটিকে 4 পাট বা 5 পাট করে মুড়ে ওটিকে একটি রূপোর কবচ বা তিন ধাতুর কবচে ভরে মোম দিয়ে এঁটে দুধ, গঙ্গাজল, বেলপাতা দিয়ে শোধন করে বা পঞ্চামৃত দিয়ে শোধন করে আপনারা পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে হলুদ সুতো দিয়ে ধারণ করতে হবে বা এটিকে গলায় ধারণ করতে হবে। এই নিয়মে ধারণ করলে সর্ব মনস্কামনা পূর্ণ হবে এবং এই বগলামুখী কবচের যা যা কাজ বললাম সেই কাজগুলো পাবেন। যারা ভাবছেন এই কবচটি তৈরি করতে অসুবিধা হচ্ছে বা যারা করতে পারবেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই কবচটি অল্প মূল্যে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব এবং সঠিকভাবে করে দেব যাতে আপনারা কাজ পান। ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আরও যে যন্ত্রগুলো ছেড়েছি সেগুলো আপনাদের কিভাবে তৈরি করতে হয় পরপর তুলে ধরব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম ভালো ভালো ভিডিও দেবো। ধন্যবাদ।